ডান হাতে খাও, কুল মিম্মা ইয়ালিক, পাশ থেকে খাও। একসাথে তিনটা কথা বললেন। এই তিনটা কথা নিয়ে আজকে কিছু হাদিস অনুবাদ হবে, এক খেয়ালে চেয়ে থাকবেন। বিসমিল্লাহ বলো। ছেলে মেয়েকে নিয়ে একসাথে খাবেন, জরুরি কথা আছে। ছেলে মেয়েকে বলে দিবেন বিসমিল্লাহ বলো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না শায়তান ইস্তাহিল্লু তাম, নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যেই খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। আপনার স্ত্রী দায়িত্বশীল হিসাবে যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার বিসমিল্লাহ বলবে। যদি বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ না বলে, এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। বিসমিল্লাহ বলে খেতে বসবেন, নইলে এই খাদ্য শয়তান খাবে, কাউকে বলা লাগবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুম বাইতাহু যাকারাল্লাহ ইনদা দুখুলি ওয়া ইনদা তামিহি কালা শায়তান লা মাবিতা লাকুম ওয়ালা আশা। যখন কোনো মানুষ বাড়িতে ঢোকে, সালাম দিয়ে ঢোকে, যখন কোনো মানুষ খেতে বসে বিসমিল্লাহ বলে, তখন ইবলিস অন্যান্য শয়তানকে বলে, লা মাবিতা লাকুম ওয়ালা আশা, এই বাড়িতে থাকারও নেই, এই বাড়িতে খাওয়ারও নেই, কেটে পড়ো। থাকাও যাবে না, খাওয়াও যাবে না। থাকা যাবে না কেন? সালাম দিয়ে ঢুকেছে এই জন্য। বাড়িতে কেউ না থাকলে সালাম দিয়ে ঢুকবেন, বাড়িতে ফেরেশতা আছে। জরুরি বিধান, জরুরি, লজ্জাবোধের কিছু নেই। সালাম দিয়ে ঢুকতে হবে। স্ত্রী আছে, হঠাৎ করে বলবেন, এত বড় কাজ কেমন হলো, কেমন কেমন লাগছে, ভালো লাগে না যেন, নুন নাই, আইন নাই না লাগছে, কেমনে বলি? জি না, সালাম দিয়ে ঢুকতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষায়, আপনি তো সালাম দিয়ে ঢুকবেন, আপনার বাপকে ঢুকতে হবে না, আপনি বাধ্য। এখানে আপোষের কোনো সুযোগ নেই। সালাম দিয়েই ঢুকতে হবে, বিসমিল্লাহ বলেই খেতে হবে। তিনি বলেন, ইজা দাখালা আহাদুকুম ওয়ালাম ইয়াজকুরিল্লাহ ইনদা দুখুলিহি ওয়া ইনদা তামিহি কালা শায়তান মাবিতা লাকুম আশা। যখন কেউ সালাম দিয়ে ঢোকে না, বিসমিল্লাহ বলে খায় না, তখন শয়তান বলে, এই বাড়িতে থাকো আর খাও। হাদিস বোখারি মুসলিম, সন্দেহের কোনো অবকাশ নেই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না শাইতান ইয়াহজুরু ফি কুল্লি শাইইন মিনকুম হাত্তা ইয়াহজুরুহু ইনদা তাআম। শয়তান আপনাদের সব জায়গাতেই থাকে, শয়তান আপনাদের সাথে সব সময় মানুষের সাথে থাকে, এমনকি খাওয়ার সময়তেও থাকে। এখানে একটা হাদিস বলবো, এ হাদিস শেষ হলে ইনশাআল্লাহ। ইজা সাকাতাত মিন আহাদিকুমুল লুকমা, খেতে বসে যদি কিছু ভাত পড়ে যায়, রুটি পড়ে যায়, তো ফালইউমিত মিনহাল আজা, উঠিয়ে নিয়ে দেখতে হবে ময়লা মাটি কিছু লেগেছে, লাগলে সরিয়ে দিতে হবে। ওয়াল ইয়াকুলহা, তারপর খেয়ে নিতে হবে। ওয়ালা ইয়াদাহা লিশাইতান, শয়তানের জন্য ছেড়ে রাখতে হবে না। ওয়ালা ইয়াদরি ফিহাতিনাল বারাকা, তার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে। অতএব খেতে বসলে শয়তান এখানে আছে, এ কথাই ঠিক। একে বিসমিল্লাহ দিয়ে ঠেকাতে হবে, পড়ে গেলে উঠিয়ে নিতে হবে, ময়লা লাগলে সরিয়ে দিতে হবে, সেটা আবার খেয়ে নিতে হবে। সেইটা গরুর চারি গরুর নান্দে দিতে হবে না, আরোটা দেন। আঙ্গুল চেটে খেতে হবে, প্লেট চেটে খেতে হবে। তোমার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে, পড়ে গেছিল সেটা রেখে দিয়েছো, বাড়ি থেকে বরকত চলে গেছে, ওটা শয়তান খেয়েছে। স্বামী স্ত্রী মিলে যদি প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করেন, বুঝতে পারবেন না কিভাবে আসে আর কিভাবে যায়। আব্দুর রাজ্জাক সাহেব মক্তমে দাওয়াতের জন্য বলেছিল, দিনের জন্য 10 টাকা দেন, কিন্তু দিনই উঠে চলে এসেছি। তারপরে দেখলাম যে বুঝলাম না টাকা যে কিভাবে আসলো আর কিভাবে গেল, বুঝলাম না। এটা আসবে আর যাবে, তখন বুঝতে হবে বরকত নেই। আসে স্বাভাবিকভাবে যায়, তখন বুঝতে হবে বরকত আছে। নিজে খেলাম, বাপ মাকে দিলাম, ফকিরকে দিলাম, প্রতিষ্ঠানে দিলাম, দেখি কিছু আছে, তখন বুঝতে হবে বরকত আছে।